আসসালামু আলাইকুম গাইস, হামস্টার কমবার থেকে কিভাবে কার্ড মিলিয়ে 50 লাখ পয়েন্ট নেবেন আজকে আমি দেখাবো। চলুন নিচে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন একটি কার্ড পেয়ে গেলাম, কাইং করে নেবেন। একটি কার্ড হয়ে গেল আমাদের। আর আরেকটি কার্ড যুক্ত করার জন্য নিচে দেখব, একদম নিচে এই যে আরেকটি কার্ড পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। ক্লিন করে নেব। দুইটি কার্ড হয়েছে, আরেকটি কার্ড নেওয়ার জন্য আমরা দেখব খুঁজে কোথায় আছে। এই যে দেখুন আজকে এসে পেয়ে গেলাম আরেকটি কার্ড, এটা ক্লিন করে নেবেন। এই যে আমাদের তিনটি কার্ড যুক্ত হয়ে গেল। এই যে দেখুন 50 লাখ পয়েন্ট আমরা পেয়ে গেলাম। এই যে দেখাই আমি, আমার কার্ড তিনটি নেওয়া হয়ে গেল, একটি, দুইটি, তিনটি। এই আমাদের 50 লাখ পয়েন্ট। এইভাবে আপনারা নেবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন।